2024 Gangasagar মেলায় আপনারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই মেনে চলুন এই গুরুত্বপূর্ণ তথ্য, না হলে কিন্তু আপনারা পড়বেন ভয়ঙ্কর বিপদে। তো এই তথ্যগুলো মেনে চললে আপনাদের সমস্যা একটু কম হলেও হবে। তো প্রিয় বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি গঙ্গাসাগর মেলায়, আর আসার পথে আমার সঙ্গে এমন এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরা আমি গুরুত্বপূর্ণ মনে করছি। কারণ আমার চ্যানেলের অনেক অডিয়েন্স আছেন যারা বয়স্ক, তারা আসতে চাইছেন, তো তারা যাতে এই সমস্যায় না পড়ে, তো তার জন্য আমার এই তথ্যগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী দেশ বিদেশ থেকে তারা এইভাবে ছুটে আসছে। ছুটে আসছে কিসের আশায়? একটু পুণ্য অর্জনের আশায়। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে তারা ছুটে আসে এই কপিল মুনির আশ্রমে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে ঘাটটি, এই ঘাটটি হচ্ছে নামখানা। তো এই ঘাট থেকে আপনারা সরাসরি চলে যেতে পারেন কপিল মুনির আশ্রম মানে গঙ্গাসাগর মেলাতে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন কি শিয়ালদা স্টেশন থেকে তারা ট্রেন ধরে, আর ট্রেন ধরে তারা নামখানাতে নেমে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা নামখানাতে না নেমে আপনারা কাকদ্বীপ নামার চেষ্টা করবেন। তো আমি এই ভুল কাজটাই প্রথমেই করেছিলাম। আমি সরাসরি নামখানাতে নেমেছিলাম। নামখানাতে নেমে আমি সেখান থেকে চলে যাই লঞ্চ ঘাটে। তো সেই লঞ্চ ঘাটে গিয়ে আমি শুনি যে 4টের মধ্যে লাস্ট ভেসেলটি সেটি সেরে দিয়েছে। কেন জানেন? কারণ এখানে জোয়ার ভাটার একটি গেম চলে। তো আমি যখন গেছিলাম তখন ভাটা চলছে, তার জন্য সমস্ত ভেসেল বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আপনারা যদি কাকদ্বীপে নামেন, তাহলে কাকদ্বীপে নেমে আপনারা স্টেশন থেকে বাইরে বেরিয়ে ওখান থেকে গাড়ি নিয়ে আপনারা চলে আসবেন লট নাম্বার 8-এ। লট নাম্বার 8-এ কিন্তু দিন রাত্রি সমস্ত সময় কিন্তু এই লঞ্চ পরিষেবা থাকে এই মেলার কটা দিন। তো তার জন্য আপনাদের আমি বলবো যে কাকদ্বীপে নেমে, তো আমি তো প্রথম ভুল কাজটি করে ফেলেছিলাম, যেটি আপনারা করবেন না, নামখানাতে নামবেন না। কারোর উপদেশ আপনার শোনার কোনো প্রয়োজন নেই। নামখানাতে নামলে কিন্তু এই সমস্যাটি হবে আপনাদের। নামখানাতে নেমে আপনারা যদি যান, আপনাদের যদি একটু দেরি হয় ভেসেল বন্ধ হয়ে যাবে। তো আমি নেমেছি তখন 4টে লাস্ট ভেসেল বন্ধ হয়ে গেছে। তো সেখান থেকে আমাকে বাধ্য হয়ে আবার বাস ধরতে হলো, মানে অনেকটা পথ পায়ে হেঁটে ফ্লাইওভারটি ক্রস করে আমাকে আবার চলে আসতে হবে সামনের দিকে। সেখান থেকে আমাকে বাস ধরে আমাকে চলে আসতে হয়েছে কাকদ্বীপ। কাকদ্বীপে এসেই কিন্তু সমস্যা মেটেনি, বাস থেকে নেমে আমাকে আবার গাড়ি করতে হয়েছে। তো সেই গাড়ি মেলার কটা দিন আপনারা নাও পেতে পারেন, তাহলে আপনাকে হাঁটতে হবে অনেকটা। তো যাই হোক, আমি তো গাড়ি পেয়ে গেছিলাম। তো আমাকে এই লট নাম্বার 8-এ আসতে হয়েছিল। এর পিছনে আমাকে খরচাটাও অনেক হয়ে গেছিলো, আর সমস্যাটাও অনেক হয়ে গেছিলো, আর রাতটাও অনেক হয়ে গেছিলো। তো এই লট নাম্বার 8-এ এসে দেখি ওখানে অনেক কয়েকটি ফেরিঘাট আছে। তো আপনারা হুটহাট করে যে কোনো ফেরিঘাটে যাবেন না, ওখানে যারা সিকিউরিটি রয়েছে, যে পুলিশ প্রশাসন রয়েছে, তাদের কাছে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর আপনারা তো প্রথমেই দেখলেনই এই লট নাম্বার 8-এ শুধুমাত্র লট নাম্বার 8 না, প্রত্যেকটি ফেরিঘাটেই প্রচুর ভিড় ছিল। আর সেই ভিড় ঠেলে আমি কিন্তু অলরেডি চলে এসেছি সেই লট নাম্বার 8-এর যে ফেরিঘাট, আর সেই ফেরিঘাটে। আর এখানে প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যে এখানে যে পরিমাণে এখানে লোক ওঠায়, মানে এগুলো কিন্তু আপনার যে টিকিটটা করতে হচ্ছে, টিকিটটা কিন্তু রিটার্ন টিকিট এখানে সঙ্গে সঙ্গে এরা দিয়ে দেয় 40 টাকার বিনিময়ে। তো আমি সেই 40 টাকার টিকিটটি কেটে নিয়েছিলাম যাতে আমি আবার যে কোনো দিন ফেরত আসতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে পরিমাণে এই লঞ্চের ক্যাপাসিটি আছে তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে দর্শনার্থী এখানে তুলেছিল। আর এটি কিন্তু আমার কাছে ভীষণ ভয় লাগছিল, কারণ যে কোনো মুহূর্তে এখানে কিন্তু প্রবলেম ঘটতে পারে। আর এখানে কিন্তু কারোর কাছে কোনো লাইফ জ্যাকেট ছিল না, যেগুলো প্রশাসন এবং গভর্নমেন্টের করা উচিত ছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন বহু দেশ বিদেশ থেকে এখানে বহু দর্শনার্থী এখানে ছুটে এসেছে। আর রাত কিন্তু অনেকটাই হয়েছে। তো যাই হোক, কথায় কথায় আমাদের ভেসেলটি কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে দিয়েই বেরিয়ে যাচ্ছে যে আরও একটি লঞ্চ, যেটি তাদের গন্তব্যস্থলে তারা পৌঁছে যাবে। তো আমরাও আর দেরি না করে আমাদের লঞ্চ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের দিকে। আর যেতে যেতে দেখছি এরকমভাবে সাগরের মাঝখানে এরকম বিভিন্ন লাইট পোল রয়েছে, এগুলো বিভিন্ন সিগন্যালের কোনো ব্যাপার স্যাপার আছে, এগুলো তো আর আমি বুঝি না। তো কথায় কথায় দেখতেই পাচ্ছেন এখানে যে গঙ্গাসাগরের বিভিন্ন ফেরিঘাট রয়েছে, সেই ফেরিঘাটের কাছাকাছি আমরা এসে উপস্থিত হয়ে পড়েছি। আর আপনারা জানেন যে এই যাবার পথে অনেক কুয়াশা থাকে, আর রাতের অন্ধকারে দেখতেই পাচ্ছেন আরও একটি জাহাজ তার গন্তব্যস্থলে ছুটছে। তো কথায় কথায় আমাদের লঞ্চটি এসে পৌঁছেছে এখানে যে ঘাটটি রয়েছে গঙ্গাসাগর যাবার জন্য কচুবেড়িয়া ঘাট, তো সেখানে এসে আমাদের লঞ্চটি উপস্থিত হয়েছে। আর উপস্থিত হতে হতে মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী তারা এরকমভাবেই ছুটে আসছে। আর মাথার উপর কত বোকচা দেখেছেন, কতগুলি, মানে কি বলবো, তারা যেন তাদের সংসারটাকেই এখানে তুলে নিয়ে চলে এসেছে। আর এখানে একটা জিনিস খেয়াল করেছি, আমাদের বাঙালির তুলনায় নন বাঙালি ডিভোটির পরিমাণ ছিল অনেক অনেক গুণ বেশি। তো আমাদের বাঙালি ভক্তরাও এসেছেন, এমনটা নয় যে আসেনি। তো এবার আসি যে আপনারা কী কী সমস্যায় পড়তে পারেন। তো এখানে আসতে গেলে যেমন সমস্যা, আপনার মোবাইল ফোন, টাকা পয়সা, এগুলো অবশ্যই আপনারা সাবধানে রাখবেন। তো আমার পকেট থেকে কখন যে মোবাইলটাকে তুলে নিয়েছে আমি নিজেও জানি না। তো এমন ঘটনা কিন্তু আপনার সঙ্গেও ঘটতে পারে। তো তার জন্য অবশ্যই আপনারা মেনে চলবেন এই তথ্যগুলো, কেননা আপনার মোবাইল ফোনটি অবশ্যই আপনার এমন কোনো জায়গায় রাখবেন যাতে সেখান থেকে চুরি না করতে পারে। আর আপনার গুরুত্বপূর্ণ সম্বল হচ্ছে অর্থ। আর চোরেরা আত পেতে থাকে কেন জানেন? কারণ এখানে যে ব্যক্তিত্বগুলো আসে তারা ম্যাক্সিমামই বয়স্ক, আর বয়স্ককে বোকা বানানো খুবই ইজি। আর এখানে আসবেন, আর আসার সময় এই জিনিসগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। আর সঙ্গে কিছু শুকনো খাবার আর শীতের পোশাক আনতে আপনারা কিন্তু ভুলবেন না, কেননা এই স্থানে তো গভর্নমেন্ট আপনাদের জন্য প্রচুর থাকার জায়গার ব্যবস্থা করেছে, তো সেগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, সেখানে থাকার জন্য কোনো রকম কোনো চার্জ লাগে না। তো আপনারা আসবেন অবশ্যই, আর আপনার সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ডটি আনবেন, কারণ আধার কার্ড আনলে আপনি অনেকটা সমস্যার আর কি সমস্যায় পড়লেও সেগুলো সলিউশন আপনারা পড়তে পারেন। যেমন ধরুন আপনি কোনো দুর্ঘটনায় পড়লেন, কিন্তু আপনার ব্যাগের মধ্যে আধার কার্ডটি রয়েছে, তাহলে আপনার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারে।
তো দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু পৌঁছে গেছি কচুবেড়িয়া ঘাট। আর এখানে আমার অবশ্যই ধন্যবাদ জানানো উচিত এখানে ভারত সেবাশ্রমকে। ভারত সেবাশ্রমকে আমি অজস্র অজস্র প্রণাম জানাই, কারণ এই গঙ্গাসাগর মেলায় তাদের ভূমিকা সত্যি সত্যি মানে কি বলবো, তারা না থাকলে হয়তো এই গঙ্গাসাগর মেলায় এত সুন্দরভাবে পরিচালনা করাটাই সম্ভব হতো না। তার জন্য স্যালুট জানাই আমি ভারত সেবাশ্রমকে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন, তো রাত তখন অনেক বেজে গেছে। আমি যখন প্রবেশ করেছি তখন বাজে ধরে নিন রাত 11টারও বেশি, আর তখনও এইভাবে দর্শনার্থীরা কিন্তু আসতেই চলেছে, আসতেই চলেছে। আর ভাবুন তো এর লেভেলটা 14 তারিখ বা 13 তারিখ থেকে কেমনটা, মানে আজ থেকে কেমনটা হতে পারে, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। তো প্রিয় বন্ধুরা, গঙ্গাসাগরের সমস্ত কিছু তথ্য আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে রাখুন, তাতে গঙ্গাসাগর কেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যত প্রোগ্রাম আছে সমস্ত প্রোগ্রামই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এবার আসছে রাম মন্দির। রাম মন্দির অযোধ্যাতে গিয়েও আপনাদের আমি দর্শন করাবো। তারপর আসছে কল্যাণীর কুম্ভ মেলা, সেটিও আপনাদের দর্শন করাবো। মানে প্রত্যেকটা পার্টি আপনাদের আমি দর্শন করাবো। তো আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী তারা এসে উপস্থিত হয়েছে। এই ঘাটে চলে আসা মানেই কিন্তু গঙ্গাসাগরে চলে আসা নয়, এরপর রয়েছে আরও একটি যুদ্ধ। সেই যুদ্ধের জন্য আমাদের এসে উপস্থিত হতে হলো এখানে যে গভর্নমেন্টের একটি বাস স্ট্যান্ড করা হয়েছে সেই বাস স্ট্যান্ডে। তো এখানে আপনাদের বলে রাখি, যে সমস্ত বয়স্ক দর্শনার্থীরা আছে তারা যদি হাঁটার প্রবলেম থাকে, পায়ের প্রবলেম থাকে বা শরীরে কোনো অসুস্থতা থাকে, তারা দয়া করে আসবেন না, কারণ এখানে পায়ে হাঁটা, লাইন, ঠেলাঠেলি অনেক সমস্যা। তো এমন কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে আপনার জন্য, হয়তো আপনার ফ্যামিলি প্রচণ্ড প্রবলেমে পড়তে পারে। তার জন্য তীর্থ ভ্রমণ একটু অল্প বয়সে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরবর্তী সময় গিয়ে আপনারা কিন্তু আর পেরে উঠবেন না। তো যাই হোক, আমি আর দেরি না করে আমরা কিন্তু এখানে বাসে উঠে পড়লাম। আর বাসে উঠে আমি পৌঁছে যাব গঙ্গাসাগর মেলায়। আর এর পাশেই রয়েছে যেসব রিজার্ভ যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো রিজার্ভ করতে গেলে আপনাকে 800 টাকা দিতে হবে। 800 টাকা আপনাকে একা একাই দিতে হবে এমনটা নয়, আপনারা একটু গ্রুপ করবেন। ধরুন আপনি কাউকে চেনেন না, ওখানে একটু দাঁড়াবেন, দেখবেন আপনার মতন অনেকেই আছে যারা সিঙ্গেল সিঙ্গেল। তো তারা আপনার প্রত্যেকে মিলে এখানে গভর্নমেন্টের পুরো রুলস করে দিয়েছে 800 টাকায় গঙ্গাসাগর মেলায় আপনাকে পৌঁছে দেবে। তো কথায় কথায় আমাদের বাসটা কিন্তু কচুবেড়িয়া ঘাটের ওই যে সাইড থেকে ওখান থেকে কিন্তু ছেড়ে দিয়েছে বাস স্ট্যান্ড থেকে। তো সেখান থেকে আমাদের কিন্তু বাসটি চলে এসেছে। Welcome to Gangasagar. যখন আসলাম তখন এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিটাই বেশিটা দেখতে পেলাম। তো যাই হোক, কথাটা ওটা না, যিনি গঙ্গাসাগরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে তার জন্য মুখ্যমন্ত্রীকে অজস্র ধন্যবাদ। তো যাই হোক, আমাকে কিন্তু আবার কোনো পার্টির লিডার বা কোনো রকম কিছু ভেবে নেবেন না। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই গঙ্গাসাগর মেলায় আসুন আর আপনার মানব জীবনকে সার্থক করে তুলুন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আগামীকাল অবশ্যই আরও সুন্দর একটি ভিডিও আসতে চলেছে। গঙ্গাসাগরের প্রত্যেকটা স্টেপ আপনাদের সামনে আমি তুলে ধরবো। হর হর গাঙ্গে, ভারত মাতা কি জয়। হর।